হাই গাইস, আমি এখন ভ্যান নিয়ে চলে যাচ্ছি সোজা বালি উত্তরপাড়া, এবং যেখান থেকে বেরিয়েছি সেই জায়গাটার নাম হচ্ছে মাঠকল বাস অফিস, যেটা দক্ষিণেশ্বর থেকে এয়ারপোর্ট যাওয়া যায় তারই মাঝামাঝিতে একটা বাস স্ট্যান্ড আছে, তার নাম মাঠকল বাস অফিস। যাই হোক, বেরিয়ে পড়েছি অলরেডি, যেতে শুরু করে দিয়েছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। প্রায় ডানলপ পৌঁছে গেছি। এখন যে জায়গার ভিডিওটা দেখছেন এটা ডানলপ এলাকা। এটা হচ্ছে বরানগর স্টেশন। এই হচ্ছে বরানগর স্টেশন। বরানগর স্টেশনটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানে লেখা আছে বরানগর স্টেশন, এবং দেখুন বাঁদিক থেকে দেখা যাচ্ছে বাস রুট, এটা হচ্ছে গিয়ে সোজা শ্যামবাজার চলে যাচ্ছে। কিরে, সব কটা স্কুল ফাঁকি দিয়েছিস? দাঁড়া দাঁড়া, আসছি, দাঁড়া। দুদিক থেকে গাছপালা, মাঝখান থেকে রাস্তাটা চলে গেছে। ডান দিকটা দেখা যাচ্ছে পোস্টগুলো, ওগুলো হচ্ছে রেল লাইনের পোস্ট।
সামনে বড় করে মেন পয়েন্ট করা আছে, যেখান থেকে আপনার দিল্লি, বোম্বে চলে যাওয়া যায়। এই হচ্ছে সেই পয়েন্ট, এখানে সব লেখা আছে, যেখান থেকে খুশি চলে যান, যে জায়গায় আপনি যাবেন। বরানগর থেকে চলে এসেছি দক্ষিণেশ্বর। এই হচ্ছে দক্ষিণেশ্বর। যেহেতু জঙ্গলগুলো আছে ঠিক দেখা যাচ্ছে না। এই হচ্ছে দক্ষিণেশ্বর স্টেশন। এ দেখুন, এটা হচ্ছে দক্ষিণেশ্বর স্টেশন। বাদিক চেপে যাচ্ছি। আর এই হচ্ছে নতুন ব্রিজ, যেটা টোল ট্যাক্সের ব্রিজটা আছে, সেই ব্রিজটা। এখন আমি যাচ্ছি বালি উত্তরপাড়া খেয়াঘাট। এই জায়গাটা রাস্তা ক্রসিং, ক্রস করতে হবে, ক্রস করে নিয়েছি। এদিকটা নারায়ণী বা আলমবাজার, নারায়ণী সিনেমা হল আছে, যার কারণে নারায়ণী বলেছি। এই জায়গাটার নাম হচ্ছে আলমবাজার। চলে যাও। এই যে বড় বড় গাছগুলো দেখা যাচ্ছে, এরই ফাঁক দিয়ে উঠে যেতে হয়, রাস্তা আছে। এটা হচ্ছে দক্ষিণেশ্বর স্টেশন।
এই যে বড় একটা ফাঁকা দেখা যাচ্ছে, এখান থেকে ঢুকে গেলে সোজা দক্ষিণেশ্বর মায়ের মন্দির। এবং লাল রঙের যে পাঁচিলটা দেখা যাচ্ছে ওখান থেকে হালকা বাঁদিকে ঘুরে চলে যাচ্ছেন আপনি দক্ষিণেশ্বর নদীর ওপর দিয়ে। গোপাল, তুই কিন্তু ঠিক করছিস না। এই দেখুন লাল পাঁচিল, ওই পারটা হচ্ছে গিয়ে দক্ষিণেশ্বর বা দক্ষিণেশ্বর এলাকাতেই আছি। এখন এই রাস্তা দিয়ে গিয়ে গঙ্গা পাবো, গঙ্গা পার হয়ে চলে যাব উত্তরপাড়া। আর 2 মিনিট গেলেই গঙ্গা পেয়ে যাব, দক্ষিণেশ্বরের গঙ্গা নদী। তোমায় ভালো লাগে তুমি কথা কম কও যদি। না না তুমি চুপ করো, বাদিকে ঢাল আছে। এই সেই টোল ট্যাক্সের ব্রিজ, আর ওই ফাঁক দিয়ে দেখা যাচ্ছে নদী। নদীতে কি জোয়ার এসছে না দেরি আছে? এই হচ্ছে বালি ব্রিজ, এই দেখুন বালি ব্রিজ। এবং পাশে এটা যে ব্রিজ সেটা ওই টোল ট্যাক্সের ব্রিজটা, এবং ওর তলায় ওই যে গঙ্গা নদী দেখা যাচ্ছে। এখনো ব্রিজের ওপরেই আছি। বাবা, এই দেখো, সেদিন এইরকম জলের মধ্যে না, এই যে ওতল পাতল জল তো, এই জলের মধ্যে তোমার ই পড়ে গেছিলো একটা নৌকা। এবার মানে সে কি কষ্টে বলে সে কন্ট্রোল করে নিয়ে তারপরে বলে গেছে। হ্যাঁ দেখো কিরম পিটাচ্ছে জল, জোয়ার আসছে না।
আমার সামনে একটা ইঞ্জিন ভ্যান আছে, ওর মধ্যে সব খাটের গদিগুলো লোড করা আছে। তো যাই হোক, ওই গাড়িটাকে ওভারটেক করে চলে যাচ্ছি। চলে গেলাম বা দক্ষিণেশ্বর বালি ব্রিজ প্রায় শেষ, পার হয়ে গেলাম। বাস পার হয়ে গেছি, চলো এবার যাওয়া যাক। দেখুন বাদিকের রাস্তাটা, এখান থেকে সোজা বেলুড় চলে যাওয়া যায়, বেলুড়, হাওড়া, লিলুয়া ফিলুয়া ওইসব দিকে চলে যাওয়া যায়। রাস্তাগুলো ভেঙে চুরে যাচ্ছে না তাই হয়ে গেছে। সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই যে রাস্তাগুলো ঠিকঠাক করি। অবশ্য এটাও দেখতে হবে, এখন বর্ষার সময় ঠিক করাও সম্ভব নয়।
যে রাস্তা দিয়ে এসেছি তার উল্টো দিকের রাস্তাটা দিয়ে কিছুটা যেতে হয়, যাওয়ার পর তারপরেই বাঁদিকে নেমে গেলে সোজা উত্তরপাড়া রাস্তাটা বা শ্রীরামপুর চলে যাওয়া যায়, যেটা সোজাসুজি তারকেশ্বর চলে গেছে। আবার এখান থেকে সোজা চলে গেলে যেখান থেকে এসেছি ওখানেই চলে যেতে পারবো। এই দেখুন গাড়িটা উঠছে, এই বাদিক থেকে নেমে যেতে হবে, নেমে গেলে সোজা উত্তরপাড়া রাস্তা পেয়ে যাব। এই রাস্তাটা ঘুরছে, এটা হচ্ছে উত্তরপাড়ার রাস্তা। এখান থেকে উত্তরপাড়া, কোন্নগর, শ্রীরামপুর বা তারকেশ্বর যাওয়ার রাস্তা এটাই। সিগনালে দাঁড়িয়ে পড়েছি, সিগনাল ছাড়লে আবার যাব। সামনে দেখা যাচ্ছে উত্তরপাড়ার মেন গেট, এখানে লেখা আছে উত্তরপাড়া প্রবেশদ্বার। ঘড়ির কাঁটায় 1টা বাজতে 5। এই দেখুন উত্তরপাড়ার মেন গেট, লেখা আছে উত্তরপাড়া প্রবেশদ্বার। দেখুন এখানে ল্যান্ডমার্ক করা আছে।
এই রাস্তাটা উত্তরপাড়ার রাস্তা। পরশুদিনকে এই জায়গাতে একটা ছেলে মোবাইল দোকান থেকে নিয়ে পালাতে গেছিলো, এইবার ধরা পড়ে গেছে, কি পিটানটা পিটিয়েছে। হ্যাঁ, মালটাকে এইখানে ধরে ফেলেছে, আর এখানে সিগনালে পুলিশ ছিল পাশে, ওই গিয়ে ওরা ধরে নিয়েছে খাবার দিয়ে।
वो जो छोटा वाला दो तो हाँ हाँ ठीक है, आउट है, आउट है तो दोनों है।
এখনও যাচ্ছি, আমি যাব উত্তরপাড়া খেয়াঘাট।
देखिए दोनों का कितने देना होगा आपको? कितना देना होगा दोनों को आपको?
এই রাস্তাটা দিয়ে আগে 3 নম্বর বাস চলতো শ্রীরামপুর টু
बोले आपको शाम को पक्का बोलेंगे आपको।
এদিকে সম্ভবত চিড়িয়াখানা। তো যাই হোক, এখন সেই 3 নম্বর বাসটা বন্ধ হয়ে গেছে, সব বাসই বন্ধ হয়ে গেছে, শুধু একখানা 3 নম্বর বাস চলে এই রোডে, সেটা নিজেই মালিক চালান।
नहीं, हमको भी नहीं ठीक है, लगता है छोटा सामान है तो
এবং এই রোডে এখন বাস চালু হয়েছে 285 নম্বর বাস,
गाड़ी भाड़ा के लिए दिक्कत होता है। ठीक है, ठीक है, आज शाम को आपको पास ठीक है, ठीक है, जो दाम होगा बोलेंगे आपको।
285 নম্বর বাস এই রোডে চলে।
शाम को 6 बजे ये
সামনে সামনে,
दो तला आगे तो
হ্যাঁ, দোলতলার আগে ফেরিঘাট, ওই তো একটুখানি দোলতলা আর দোলতলার ফেরিঘাট পাশাপাশি একই জায়গায়। যেতে হবে উত্তরপাড়া ফেরিঘাট, আর মরে গেলে পোড়াতে লাগবে কাঠ, ইলেকট্রিক বাদ না।
এদিকে তাহলে हम लोग बोलता है बंगाली में बोलता को बोलता बोलता है, आप लोग हिंदी में बोलता को क्या बोलता है, आप लोग मेरा बात समझता नहीं। চলো কাকা টোটো, যত বড় ছোট। যাচ্ছি উত্তরপাড়া খেয়াঘাট, মরে গেলে পোড়াতে লাগবে কাঠ, বাদ দিয়ে দাও ইলেকট্রিক অথবা চুলির ঘাট। ও जो দেখা है ওই টেলিফোন। এসেছিলাম ভালো, পাইনি মন, তাই কোথায় আছে খুঁজে পাচ্ছি না টেলিফোন। জানা বাপ প্যা প্যা করছে খালি পেছনে। ঠাকুরের প্রসাদ খাবা? রোজই দিচ্ছে, কালকেও দিয়েছে।
ওই পায়ে ফেলে সব বলতো না।
প্রায় চলে এসেছি, হয়তো আর 2-5 মিনিট লাগতে পারে খেয়াঘাট পৌঁছানোর জন্য। দাদা খেয়াঘাট স্টপিসটা? আচ্ছা
ওই টেলিফোন এক্সচেঞ্জটা লিখে দাও, টেলিফোন।
চলে এসেছি খেয়াঘাট স্টপিস। এখান থেকে চলে যাচ্ছি টেলিফোন টাওয়ার, পথ পাই না যাওয়ার। দরজা বন্ধ করেন। তারা মায়ের মন্দির, বুকে ধরেছে চির, চলে এসেছি তারা মায়ের মন্দির। দেখো কোথায়, নাহলে আবার। দাদা টেলিফোন এক্সচেঞ্জটা টেলিফোন এক্সচেঞ্জটা বলে আগে, আর বাঘ আগুন দেখলেই ভাগে। ছোটোখাটো একটা মার্কেট,
দাদা টেলিফোন এক্সচেঞ্জ কোথায়? টেলিফোন এক্সচেঞ্জ
হালকা সা বাই মার্কেট, ডাইনে মুড় যাও,
পাগল নাকি? কম্পিউটারে 40 বছর।
লাগাও লাগাও তাড়াতাড়ি ফোন লাগাও। ও চলে এসেছি উত্তরপাড়া খেয়াঘাট টেলিফোন এক্সচেঞ্জের সামনে।
আমি টেলিফোন এক্সচেঞ্জের দিকে দাঁড়িয়ে আছি। দেখে দেখে। আচ্ছা, ওই যে একটা বেঙ্কুল হল আছে না, বেঙ্কুল হল।
যাই হোক গাইডস, আবার পরের ভিডিওতে ফিরবো, এই পর্যন্ত এখানেই সমাপ্ত।